বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দেখুন, আল্লাহ কিন্তু বলেছে, তোমরা যদি আমি আল্লাহকে চিনতে চাও, আমি আল্লাহকে জানতে চাও, আমার সৃষ্টি সম্পর্কে যদি জানতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তাহলে আল্লাহর তো লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন আল্লাহর সৃষ্টি, কোন সৃষ্টি দেখে আমরা কি বুঝব? তবে এটি ঠিক, এই চর্ম দেহ নিয়ে শিক্ষার কোনো শেষ নেই। তবে যদি তিনি দয়া করে অবশ্যই সম্ভব। তো আমি যেই কথাটি বলবো সেই কথাটি হলো, দেখুন, যে সৃষ্টির দিকে লক্ষ্য করলে আমরা একটা বিষয় বুঝি, একটা বুঝলে কিন্তু দশটা বোঝা যায়। সেটি কেমন করে? যখন ছোটবেলায় মাস্টার বলেছিল যে twenty, twenty one, twenty two, twenty three, twenty four, তখন থার্টি ওয়ান আর থার্টি টু বলতে হয় নাই, আমাদের মুখে বেরিয়ে আসছে। তাহলে বোঝা গেল forty one, forty two, forty three আমাদেরকে কিন্তু আর বোঝাতে হয়নি, তখন কিন্তু একশো পর্যন্ত গুনে ফেলেছি। তবে সৃষ্টির দিকে লক্ষ্য করলে কিভাবে আমরা সহজে বুঝতে পারবো সেটি কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন। আমি দু চারটা বলবো, কারণ এই সৃষ্টির বিষয়গুলো যদি বলতে চাই তাহলে কিন্তু আমি বলতে বলতে মরে যাব, কিন্তু বলা শেষ হবে না। সাগরের পানি সিঁচে যেরকম শেষ করা যাবে না, ঠিক তেমন আল্লাহর সৃষ্টির বেদ রহস্য বলতে বলতে মরেই যাব, কিন্তু আর বলা হবে না। তবে একটা দিয়ে যে দশটা বোঝে সেই তো জ্ঞান জগতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। সেটি শুনুন। সেই বিষয়টা হলো কি, যে আল্লাহ কিন্তু কোরআনে এটিও বলেছেন যে দেখো, সূর্য ওঠা হইতে ডোবা পর্যন্ত একটি জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে। সেই নিদর্শনটি কি? সেই নিদর্শনটি এটি হবে যে দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তার মধ্যে কোনো জ্ঞানের আলো থাকে না। দেখবেন সকালবেলা যখন সূর্যটা পূর্ব দিকে চুপি দিচ্ছে এবং লাল হয়ে উঠেছে একটু, তখন কিন্তু দুনিয়াটা অতটা আলো হয়নি, অন্ধকারই আচ্ছন্ন আছে। তা বোঝা গেল সেই লাল সূর্যটা কিন্তু সে আলো দিতে পারছে না, সে আলো হচ্ছে না। তাহলে আমি কি বলতে চাই, তাহলে এটা শিশু, তার জ্ঞান শক্তি নেই। যখন দশটা এগারোটা বারোটা বাজে তার পূর্ণ যৌবন, সেই রৌদে কিন্তু মানুষে চলাফেরা কষ্ট হয়ে যায়, ছাতির প্রয়োজন হয়। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যে এবং এই শিশুটা যখন যৌবনপ্রাপ্ত হবে, এই সূর্যটা, তখন কিন্তু সেই শিশুটাও যৌবনপ্রাপ্ত হবে। আর এই শিশুটা কিন্তু একদিন বিকাল হবে, আকাশ লাল হবে এবং সন্ধ্যা যখন হয়ে যাবে তখন কিন্তু সেই সূর্যটি আবার লাল হয়ে ডুববে। তার মানে একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন যেমন বাচ্চাটি হাগুমতো করেছিল সেই বিছানায়, ঠিক একটা বৃদ্ধ মানুষ ঠিক সেই কাজগুলোই করতে থাকে। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে সেই বৃদ্ধ লোকটি আবার শিশু হয়ে গেল। তাহলে এখানে কিন্তু সৃষ্টির একটা বিষয় সূর্য দিয়ে বোঝানো হলো, এটাও কিন্তু একটা বোঝার বিষয়। এরপরে ছোটখাটো দিকে যদি যাই, দেখবেন যে মুরগি যখন বাচ্চা ওম দিতে যখন ডিমের মধ্যে বসে যায় ওম দেওয়ার জন্য, তখন কিন্তু সেই পনেরোটা বিশটা ডিমের উপর যখন বসেছে, একটা মাস সেই মুরগিটা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে। তারপর কি হলো, মুরগিটা একেবারে পাতলা হয়ে গেছে, নাওয়া খাওয়া নেই। তখন কি করলো, সেই বাচ্চা যখন ফুটে গেল তখন সেই মুরগিটা টুকটুক করে জায়গায় জায়গায় নিয়ে যাচ্ছে, পনেরোটা বিশটা বাচ্চাকে টুকটুক করে নিজে এদেরকে খাওয়াচ্ছে। কিন্তু সে যে একটা মাস না খেয়ে রইল সেটা কিন্তু চিন্তা করছে না। বাচ্চাটাকে হাঁচলিয়া হাঁচলিয়া সেই খাবারগুলো টুকিয়ে টুকিয়ে দিচ্ছে, টুকটুক করে দিচ্ছে যে খা খা খা। দেখুন, এই মায়া শক্তি মায়ের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখন দেখবেন এই বাচ্চাগুলো আবার কিন্তু যখন মোটামুটি একটু সাবালক হবে, তখন যেই বাচ্চাগুলো তার পাকার তলে রাখতো, যেন কাক বিচ্ছু এসব কোনো কিছু এসব কোনো কিছু দেখা যায় কাক আছে, চিল আছে, এগুলোকে ঠোকর দিতে দিত না, এগুলোকে ঝাঁপিয়ে পড়তো তাদের উপরে নিজের বাচ্চাকে রক্ষা করার জন্য। এমন একটা সময় আসে বাচ্চাগুলো একটু সবলক হয়, তখন কিন্তু তাদের মাথার মধ্যে ঠোকর দিয়ে দেয়, এই আমার পিছে আসিস কেন, এবার তোরা নিজেরটা নিজে খা। দেখুন, সৃষ্টির দিকে লক্ষ্য করলে কিন্তু অনেক কিছু লক্ষ্য করা যায়। তবে আমি দু একটা যদি আপনাদেরকে বলি তবে কিন্তু আপনারা বাকিটাও বুঝে নিতে পারবেন। তো বাচ্চাগুলোকে ঠকিয়ে দিয়েছে। দেখবেন কোনো কোনো গুরুর দরবারে কোনো কোনো ভক্ত নতুন, তাদেরকে খুব সুন্দর করে বোঝাচ্ছে, এদেরকে ভালোবাসা দিচ্ছে, এরা তো শিশু, হাসছে, এদেরকে বোঝাচ্ছে। আবার কিছু পুরনো শিষ্য বা ভক্ত আছে, এরা যখন আসে, এই তোরা দূর হ দূর হ, সেদিক যা সেদিক যা, এদিকে আসিস কেন? তার মানে কি, তোরা এখন নিজে নিজে জ্ঞান করার চেষ্টা কর, তোরা নিজে নিজে বোঝার চেষ্টা কর, সাধনা কর। আর নতুন গুলাকে পাখার তলে নিয়ে সুন্দর আলোচনায় মেতে উঠেছে।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, সর্ব কিছু দিক দিয়ে যদি আমরা সৃষ্টি নিয়ে আলোচনা করি, তাহলে কিন্তু আমাদের সেই জ্ঞান, সেই সৃষ্টিকে বোঝার জ্ঞান এসে যায়। এখন আমি আপনাদেরকে যে কথাটি বলবো, দেখেন যে যেমন কুমারিয়া পোকার একটা কথা বলা হয়েছিল, এই কুমারিয়া পোকাটার মধ্যে আল্লাহ কি কুদরত রেখেছেন দেখেন। একটা পীর, একজন কামেল পীর যখন মৃত্যুবরণ করবে, তখন এই পিরালি বা এই সমস্ত কিছু দায়ভার কে নেবে, কাকে দিয়ে যাবে? তখন লক্ষ লক্ষ বা হাজার হাজার ভক্তের মধ্যে সে গুরু এমন কিছু ভক্তদেরকে খোঁজে, তারা যেন গুরুকে বোঝে এবং সেই সাধনাগুলো যেন গুরুর কাছে খোঁজে এবং তারা যেন সেই সাধনা করে সেই উচ্চ ক্লাস লাভ করতে পারে। তখন কি হবে? তখন তারা তাদেরকে এই তাগিদ দিয়ে সাধন ভোজন করিয়ে এদেরকে এমন একটি পর্যায়ে তুলতে চায় যেন গুরুর রঙে রং ধরাতে পারে, আর গুরু সেই সেই ভক্তের ভিতরে সে বিলীন হতে পারে। দেখেন, কুমারিয়া পোকা দিয়ে এটাও কিন্তু সৃষ্টির রহস্যটি বোঝানো হয়েছে যে একটা কুমারিয়া পোকা যে কোনো একটা পোকাকে কামড় দিয়ে ধরে এটাকে মেরে ফেলেছে। তখন এই পোকাটাকে চাটতে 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 তখন এই পোকাটা নিজের রঙে রং ধরিয়েছে। তো নিজের রঙে যখন রং ধরেছে, তখন সে মৃত পোকার ভিতরে কি করেছে, সে নিজে মরে গিয়ে সে দেহ ত্যাগ করে সেই চাটে চাটিয়া চাটিয়া যেই দেহটাকে তৈরি করেছেন, ঠিক নিজের মতো তৈরি করে ফেলেছেন। তখন সেটার মধ্যে তিনি বিলীন হয়ে সেই যেই পোকাটা মারা গেছে সেই পোকার মধ্যে সেই পোকাটা জীবিত হয়ে গেলেন। ঠিক গুরু মুর্শিদ কখনো মরে না, যদি ওইরকম ভক্ত তৈরি হতে পারে, নিজেকে পবিত্র করতে পারে, তখন গুরু নিজে যখন মৃত্যুবরণ করবে, গুরুর নিজের দেহ নামের যে খোলসটা যদি পাল্টায়, তখন সেই ভক্ত যদি বানাতে পারে, তাহলে সেই ভক্তের মধ্যে গুরু বিলীন হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগৎবাসী, সৃষ্টির দিকে লক্ষ্য করতে গেলে আমাদের জ্ঞান কিন্তু এসে যাবে। তবে কয়েকটা দিলাম ধাক্কা, যদি এই ধাক্কায় কেউ চিনতে পারে মক্কা, তাহলে আর জীবন ভরা ওই ডাইনে বাঁয়ে জংলায় বসে খাইতে হবে না ওক্কা। অবশ্যই হে সমস্ত জগতবাসী, কথা মিলিয়ে বলতে গিয়ে যেন আনন্দ হয়, কেউ শুনেও আনন্দ পায়, তাই মাঝে মধ্যে বলি এই গানের কলি। অবশ্যই সবাইকে আমি বলি, যদি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করেননি, যারা করেছেন তো আলহামদুলিল্লাহ। আর কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।